ব্যবহার করি। যেমন তুমি তোমার হাতে একটা কলম আছে, সেই কলম তুমি ক্রয় করবা, আর কলম করার জন্য তোমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে মুদ্রা বা অর্থ দিতে হবে। মুদ্রা বা অর্থ দিলেই তুমি তখন কলম কি করতে পারবা, ক্রয় করতে পারবা, অন্যথায় কিন্তু কলম ক্রয় করতে পারবা না। সেজন্য বলা হচ্ছে বর্তমান বিশ্বে অর্থ মানে হচ্ছে মুদ্রাই সর্বজন স্বীকৃত, মানে সবাই স্বীকৃতি দিয়েছে এবং সর্বোৎকৃষ্ট বিনিময়ের মাধ্যম। সর্বোৎকৃষ্ট কেন বলা হচ্ছে? বিনিময়ের মাধ্যম কিন্তু অনেক কিছু আছে। যেমন একসময় গ্রামের মধ্যে দেখবা তোমার দাদু বলতো যে তুমি হচ্ছে আমাকে ওই চাষ করার একটা জমি দাও, আমি তোমাকে কবরের পাড়ে একটা জমি দিব। কবরের পাড়ে একটা মানে কবর দেওয়ার জন্য একটা কি দিব, জমি দিব। এরকম কিন্তু আগে হতো যে সবাই কবরের জমি চাইতো ভালো মানের। তার মানে ওই যে কবরের জমি দিলে তোমার একটা জমি দিবে, তুমি আমাকে একটা পুকুর দাও, তুমি আমাকে একটা পুকুরের অংশ দাও বা পুকুর দাও, আমি তোমাকে একটা জমি দিব। তার মানে হচ্ছে একটার বিনিময়ে কি একটা, একটার বিনিময়ে একটা। কিন্তু অনেকগুলো বিনিময় আছে, কিন্তু সর্বোৎকৃষ্ট বিনিময়ের মাধ্যম হচ্ছে মুদ্রা, যেটার মাধ্যমে সহজে কি করা যায়, ক্রয় বিক্রয় বা আদান প্রদান করা যায়। তাহলে আমরা একটা মুদ্রার বা অর্থের ডেফিনেশন দেখতে পারি, সেটা হচ্ছে দেখো যেই বস্তু দ্বারা, তার মানে মুদ্রা হচ্ছে একটা বস্তু, তাহলে যেই বস্তু বিনিময়ের মাধ্যম হিসেবে সকলের নিকট গ্রহণযোগ্য তাকেই অর্থ বলা হয়। তাহলে যে বস্তু বিনিময়ের মাধ্যম হিসাবে সকলের নিকট গ্রহণযোগ্য তাকে কি বলা হয়, অর্থ বলা হয়। তাহলে যে বস্তু বিনিময়ের মাধ্যম হিসেবে সকলের নিকট গ্রহণযোগ্য তাকে কি বলা হয়, অর্থ বলা হয়। আমি একই কথা দুই তিনবার করে বলছি যাতে তোমার একদম মনের মধ্যে গেঁথে যায়। তাহলে যেই বস্তু, তাহলে মুদ্রা হলো একটি বস্তু, বিনিময়ের মাধ্যম হিসেবে সকলের নিকট গ্রহণযোগ্য তাকে কি বলা হয়, অর্থ বলা হয়। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আচ্ছা, অর্থ নিয়ে একজন ইংরেজ অর্থনীতিবিদ, মানে অর্থ নিয়ে একজন ইংরেজ অর্থনীতিবিদ সুন্দর একটা কথা বলেছেন। ওনার নাম হচ্ছে Denis Holly Robertson. Denis Holly Robertson, আর উনি একটা সুন্দর কথা বলেছেন, সেটা হচ্ছে দ্রব্যের দাম এবং ব্যবসায়গত কার্যকলাপের পাওনা হিসেবে সর্বত্রই গ্রহণযোগ্য হলো কি, অর্থ। তার মানে দ্রব্যের দামের ক্ষেত্রে এবং ব্যবসায়গত কার্যকলাপের পাওনা মানে দেনা পাওনা নিষ্পত্তির ক্ষেত্রে সর্বত্র মানে সবার কাছে গ্রহণযোগ্য হচ্ছে কি, অর্থ। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পেরেছো যে অর্থ আসলে কিসের সাথে সম্পৃক্ত, অর্থ কি কি বিষয় নিয়ে কি করে কাজ করে। আশা করি তোমরা সেই বিষয়টা একদম সহজেই উপলব্ধি করতে পেরেছো। এখন আমরা দেখব যে মুদ্রা বা অর্থ, আমরা একটু আগে যে বলেছি যে মুদ্রা আসলে কি বোঝায়, অর্থ বলতে কি বোঝায়, সেটা একটু খোলামেলা একটু আলোচনা করার জন্য আমরা তিনটা পার্টে ভাগ করেছি। দেখো আমরা যদি এখন তাহলে একটু আগে যে আমরা ডেফিনেশনগুলো দেখলাম, সেই ডেফিনেশন থেকে আমরা কি মুদ্রার এই বৈশিষ্ট্য বলতে পারি না যে মুদ্রা হচ্ছে বিনিময়ের মাধ্যম। মুদ্রা কি বিনিময়ের মাধ্যম, যে একটার বিনিময়ে একটা। যেমন তোমার যদি কলম, তুমি যদি কলম নাও, বিনিময়ে তোমাকে হচ্ছে অর্থ বা হচ্ছে মুদ্রা দিতে হবে। তার মানে এটা হচ্ছে একটার বিনিময়ে কি আরেকটা।
তার মানে বিনিময়ের মাধ্যম। দুই নম্বর হচ্ছে সঞ্চয়ের বাহন। মুদ্রা কিন্তু সঞ্চয় করা যায়। তোমরা ছোটোবেলায় দেখছো ওই যে তোমার হচ্ছে বাঁশের একটা মানে কি বলে এগুলাকে, মানে ওই যে মাটির ব্যাংক, একটা হচ্ছে মাটির ব্যাংক, তারপর বিভিন্ন গাছের মধ্যেও অনেকজন মানুষ কি করে এই যে অর্থ সঞ্চয় করে, টাকা পয়সা সঞ্চয় করে, এগুলো হচ্ছে সঞ্চয়ের বাহন। অনেক মাধ্যম আছে গ্রামের মধ্যে সঞ্চয়ের বাহন। আর মূল্যের পরিমাপক, কিসের পরিমাপক? মূল্যের পরিমাপক। যেই কোনো কিছু, যেমন এই কলমটা, এটা দিয়ে কিন্তু তুমি মূল্য দিয়ে পরিমাপ করতে পারবা যে এটার মূল্য কতটুকু, এটার মূল্য কত টাকা, তুমি কি করতে পারবা, কলম দিয়ে পরিমাপ করতে পারবা। এই যে এই স্মার্ট বোর্ডটা তুমি কলম দিয়ে কি করতে পারবা, পরিমাপ করতে পারবা। তার মানে মুদ্রা বা অর্থকে আমরা তিনটা বৈশিষ্ট্য দিয়ে ভাগ করতে পারি। একটা হচ্ছে বিনিময়ের মাধ্যম, দুই নম্বর হচ্ছে সঞ্চয়ের বাহন, তিন নম্বর হচ্ছে মূল্যের পরিমাপক। তাহলে একটু আমার সাথে বলো তো, বিনিময়ের মাধ্যম, সঞ্চয়ের বাহন, মূল্যের পরিমাপক। বিনিময়ের মাধ্যম, সঞ্চয়ের বাহন, মূল্যের পরিমাপক। একটু সবাই আমার সাথে বলো, সবাই আমার সাথে বলো, বিনিময়ের মাধ্যম, সঞ্চয়ের বাহন, মূল্যের পরিমাপক। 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 আশা করি মনে রাখাটা সহজ হবে, খুব বেশি কঠিন হবে না। আচ্ছা, এরপর আমরা একটু দেখব, সেটা হচ্ছে দেখো মুদ্রার কার্যাবলি, মানে মুদ্রার কি কি কাজ আছে, কাজগুলোকে আমরা কিভাবে ডিফাইন করতে পারি সেটা একটু দেখব। দেখো মুদ্রার কার্যাবলীকে তিনটা শ্রেণীতে ভাগ করা হয়। তাহলে মুদ্রার কার্যাবলি কয়টি? তিনটি। মুদ্রার কার্যাবলি কয়টি? তিনটি। অর্থনীতিতে এই তিন শব্দটা খুবই গভীর, খুবই গভীর। দেখো প্রথম অধ্যায়ে তুমি কি পড়েছো জানো? ওই মৌলিক অর্থনৈতিক সমস্যা কয়টি? তিনটি। মৌলিক অর্থনৈতিক সমস্যা কয়টি? তিনটি। আবার হচ্ছে এগুলো অনেক, মানে এরকম তিনটি অনেক কিছু আছে, যেমন উপযোগের ধারণা কয়টি? তিনটি। ওই যে মোট উপযোগ, গড় উপযোগ, প্রান্তিক উপযোগ। আয়ের ধারণা কয়টি? তিনটি। মোট আয়, গড় আয়, প্রান্তিক আয়। ব্যয়ের ধারণা কয়টি? তিনটি। এরপরে কি কয়টি? তিনটি। এরকম অর্থনীতির মধ্যে যত তিনটি আছে, এরকম একটা আমি ভিডিও বানাবো তোমাদের জন্য, যে অর্থনীতির মধ্যে যত তিন আছে, যত তিনটি, মানে সব তিনটি নিয়ে আমরা কি করব, ভিডিও মেক করব। আবার যত চারটি আছে, যত চারটি আছে, এরকম চারটি দিয়ে আমরা ভিডিও করব। যত দুইটি আছে, যেমন দুইটি দিয়ে আমরা এরকম ভিডিও করব। চারটি যেমন সরকারি এই অর্থ ব্যবস্থা হচ্ছে চারটি, তারপর হচ্ছে উৎপাদনের উপকরণ চারটি, এরকম সবগুলো দিয়ে আমরা তোমাদের জন্য ইনশাল্লাহ ভিডিও মেক করব, যাতে একদম পুরো মানে এক ক্লাসে এক ভিডিওতে পুরো প্রথম পত্র রিভিশন, এক ভিডিওতে পুরো দ্বিতীয় পত্র রিভিশন। দেখো এক নম্বর হচ্ছে বাণিজ্যিক কার্যাবলি, এক নম্বর কি? বাণিজ্যিক কার্যাবলি। দুই নম্বর হচ্ছে সামাজিক কার্যাবলি, তিন নম্বর হচ্ছে মনস্তাত্ত্বিক কার্যাবলী। তাহলে বাণিজ্যিক কার্যাবলি, সামাজিক কার্যাবলি, মনস্তাত্ত্বিক কার্যাবলী, বাণিজ্যিক কার্যাবলি, সামাজিক কার্যাবলি, মনস্তাত্ত্বিক কার্যাবলী, বাণিজ্যিক কার্যাবলি, সামাজিক কার্যাবলি, মনস্তাত্ত্বিক কার্যাবলী, বাণিজ্যিক কার্যাবলি, সামাজিক কার্যাবলি, মনস্তাত্ত্বিক কার্যাবলী। পরীক্ষার সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে এটা, বাণিজ্যিক কার্যাবলি। একটু মনোযোগ সহকারে দেখতে হবে যাতে কোনো জায়গায় ভুল না হয়। সবগুলো দেখবো আমরা, কিন্তু বাণিজ্যিক কার্যাবলি একটু মনোযোগ দিয়ে দেখতে হবে। আচ্ছা, আমরা একটু দেখি এখন বাণিজ্যিক কার্যাবলি কোনগুলো। দেখো যে অর্থের বাণিজ্যিক কার্যাবলি, অর্থের কি কার্যাবলি, বাণিজ্যিক কার্যাবলি কি কি আছে একটু মনোযোগ দিয়ে দেখি। এক নম্বর হচ্ছে বিনিময়ের মাধ্যম। এক নম্বর কি হবে? বিনিময়ের মাধ্যম। তার মানে মুদ্রার বিনিময়ে, অর্থের বিনিময়ে আমরা কোনো কিছু পেতে পারি, অর্জন করতে পারি, বিনিময়ের মাধ্যম। 2 নাম্বার হচ্ছে মূল্যের পরিমাপক, যে কোনো কিছুকে মূল্য দিয়ে পরিমাপ করা যায়, এটা হচ্ছে মূল্যের পরিমাপক। তাহলে 1 নম্বর হচ্ছে বিনিময়ের মাধ্যম, 2 নম্বর হচ্ছে মূল্যের পরিমাপক। 3 নাম্বার হচ্ছে সঞ্চয়ের বাহন। 3 নাম্বার কি? সঞ্চয়ের বাহন। এই তিনটা কিন্তু একটু আগে আমি পড়েছি। তার মানে পয়েন্ট যখন মনে রাখবা এভাবে মনে রাখবা। দেখো এই প্রথম তিনটা একসাথে, এই তিনটে একসাথে মনে রাখবা, তিনটা বারবার করে পড়বা। দেখো বিনিময়ের মাধ্যম, মূল্যের পরিমাপক, সঞ্চয়ের বাহন, বিনিময়ের মাধ্যম, মূল্যের পরিমাপক, সঞ্চয়ের বাহন, বিনিময়ের মাধ্যম, মূল্যের পরিমাপক, সঞ্চয়ের বাহন। এরপরে 4 নাম্বার যে কার্যাবলি সেটা হচ্ছে স্থগিত লেনদেনের মান। স্থগিত লেনদেনের মান দেখবা তোমার জীবনে ঘটে যাওয়া অনেকগুলো লেনদেন দেখবা 2000, মনে করো আজকে হচ্ছে 2024, তুমি দেখবা 2010 সালের লেনদেন আছে, 2005 সালের লেনদেন আছে, এরকম অনেকগুলো লেনদেন আছে না যেগুলো এখনও দেনা পাওনা মিটমাট হয়নি। এগুলো হচ্ছে স্থগিত লেনদেনের মান। তুমি স্থগিত লেনদেন, যে আগের যে লেনদেন ছিল সেই লেনদেন তুমি সম্পাদন করতে পারবা, পরিশেষে একদম শেষ করে দিতে পারবা, সেটা হচ্ছে কিসের মাধ্যমে? অর্থের মাধ্যমে। তার মানে 4 নাম্বার হচ্ছে স্থগিত লেনদেনের মান, স্থগিত লেনদেনের মান। 5 নাম্বার হচ্ছে তারল্য মান। 5 নাম্বার কি? তারল্য মান। যে 5 নাম্বার হচ্ছে কি মান? তারল্য মান। তারল্য জিনিসটা দুইটা বিষয়ের উপর ডিপেন্ড করে। আমরা জানি যে যখন আমরা ব্যাংকে যাই, ব্যাংক যদি আমাকে ইনস্ট্যান্ট টাকা দিতে পারে, যেমন আমরা চেক দেওয়া মাত্র ব্যাংক আমাকে টাকা দিতে বাধ্য, তো আমি চেক দিলাম, ব্যাংক আমাকে দিল, তাহলে আমরা বলতে পারি যে তার কাছে যথেষ্ট পরিমাণে তারল্য আছে। ঠিক একই রকম নগদ টাকা হচ্ছে একটা তারল্যের মতো, যেই কোনো কাজ তুমি সহজে সম্পাদন করতে পারবা। বা যেই কোনো, যেমন তোমার হাতে একটা মনে করো ধরে নিলাম হচ্ছে একটা জমি আছে, তুমি জমি ইনস্ট্যান্ট ক্রয় করে নগদে রূপান্তর খুব সহজে করতে পারবা না, কিন্তু নগদ অর্থ টাকা মানে তুমি যেই কোনো কাজ সম্পাদন করতে পারবা। সেজন্য বলা হচ্ছে তারল্য মান। সেজন্য কি বলা হচ্ছে? তারল্য মান, যে নগদের মধ্যে বা মুদ্রার মধ্যে পর্যাপ্ত পরিমাণে কি আছে? তারল্য আছে, মানে মুদ্রা দিয়ে যে কোনো কাজ করা যেতে পারে। 6 নম্বর হচ্ছে ঋণের ভিত্তি, যেমন যে কোনো ঋণ প্রদানের ক্ষেত্রে, গ্রহণের ক্ষেত্রে ভিত্তি হিসেবে কাজ করে কি? মুদ্রা। তার মানে 4 5 একসাথে মনে রাখো, 4 5 একসাথে, 4 5 একসাথে। দেখো স্থগিত লেনদেনের মান, তারল্য মান, ঋণের ভিত্তি। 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 তাহলে এক থেকে বলো তো, বিনিময়ের মাধ্যম, মূল্যের পরিমাপক, সঞ্চয়ের বাহন। স্থগিত লেনদেনের মান, তারল্য মান, ঋণের ভিত্তি। স্থগিত লেনদেনের মান, তারল্য মান, ঋণের ভিত্তি। এভাবে মনে রাখতে হবে। তাহলে 3 থেকে 4 থেকে 6 এই তিনটা পয়েন্ট একসাথে মনে রাখবা। আচ্ছা, এরপর আর কয়েকটা দেখি। মূল্য স্থানান্তরের বাহন, মূল্য স্থানান্তরের বাহন, মুদ্রা কিন্তু মূল্য স্থানান্তরের বাহন। যে কোনো মূল্যর মাধ্যমে আমরা যে কোনো কিছু ক্রয় করে সেটা আবার স্থানান্তর করতে পারি। মানে মূল্য স্থানান্তরের বাহন মানে হচ্ছে মূল্য দিয়ে অনুমান করা যায়, মূল্য দিয়ে পরিমাপ করা যায়। তৃপ্তি বৃদ্ধির উপায়, যার যত মুদ্রা সে দেখবা যার যত অর্থ সে তত তৃপ্তি বেশি পাবে, সে তত উপযোগ পাবে, যে তোমার মনে একটা শান্তি কাজ করবে যে যার যত বেশি মুদ্রা আছে। এরপর হচ্ছে আয় বন্টন। তুমি মনে করো যে কোনো কিছুতে তুমি আয় করেছো, যেমন একটা ব্যবসা প্রতিষ্ঠানে তুমি কি করেছো, আয় করেছো, তো এখন আয় বন্টন করবে কি দিয়ে, আয় বন্টন করবে কি দিয়ে, সেটা হচ্ছে অর্থ বা মুদ্রা দিয়ে, অর্থ বা কি দিয়ে, মুদ্রা দিয়ে। তার মানে আয় বন্টন। তাহলে মূল্য স্থানান্তরের বাহন, তৃপ্তি বৃদ্ধির উপায়, আয় বন্টন। মূল্য স্থানান্তরের বাহন, তৃপ্তি বৃদ্ধির উপায়, আয় বন্টন। মূল্য স্থানান্তরের বাহন, তৃপ্তি বৃদ্ধির উপায়, আয় বন্টন। মূল্য স্থানান্তরের বাহন, তৃপ্তি বৃদ্ধির উপায় এবং আয় বন্টন। আশা করি তোমরা সবাই বিষয়টা বুঝতে পারবা। এরপর হচ্ছে সামাজিক কার্যাবলি। দেখো সামাজিক কার্যাবলি, যার যত অর্থ আছে, যার যত মুদ্রা আছে, যার যত অর্থ আছে, সে সমাজ থেকে কি পায় সেটাই হচ্ছে সামাজিক কার্যাবলি। মানে সমাজের কি পায়। এক নম্বর সামাজিক মান মর্যাদা। সামাজিক কি মান মর্যাদা, তার সম্মান, তার মর্যাদা সবার উপরে। যার অর্থ বেশি, গ্রামের মধ্যে দেখবা ক্রিকেট টুর্নামেন্ট, ফুটবল টুর্নামেন্ট, ওই টুর্নামেন্টের মধ্যে দেখবা যার টাকা বেশি, মানে শিক্ষা বেশি বলি নাই, যার টাকা বেশি, অর্থ বেশি, তারে দেখবা সবার আগে বড় চেয়ার দিবে, তারে মসজিদের সভাপতি বানাবে, তারে মন্দিরের সভাপতি বানাবে, তারে দেখবা যেখানে যেখানে মনে করো বিয়ের দাওয়াত, তার জন্য খাবার দাবার স্পেশাল থাকবে। কেন? ওই যে তার হচ্ছে সামাজিক মান মর্যাদা বৃদ্ধি কিসের কারণে? মুদ্রা বা অর্থের কারণে তার সামাজিক মান মর্যাদা কী পাবে? বৃদ্ধি পাবে। সামাজিক প্রভাব প্রতিপত্তি, এটা তো আর বোঝাতে হচ্ছে না, যার যত টাকা বেশি তার প্রভাব প্রতিপত্তি তত বেশি, যার অর্থ বেশি, যার মুদ্রা বেশি, তার প্রভাব প্রতিপত্তি অনেক অনেক বেশি, তার ক্ষমতা বেশি, তার আভিজাত্য বেশি। এরপর হচ্ছে সামাজিক নিরাপত্তা, দেখবা চারিদিকে তারা ঘেরাও করে রাখে দিয়েছে, একদম এই ডানে চারজন বামে চারজন, দেখবা ওর পিছনে সবসময় ওই যে আমরা বলি না সাঙ্গপাঙ্গ আর কি, সাঙ্গপাঙ্গ, যে সামাজিক নিরাপত্তা দেওয়ার জন্য তার পিছনে কি থাকবে? সাঙ্গপাঙ্গ থাকবে। যতদিন অর্থ ততদিন থাকবে আর কি, বেশি দিন থাকবে না। আবার যার তার হাতে যতদিন অর্থ আছে ততদিন তার পিছনে সাঙ্গপাঙ্গ থাকবে। আর সামাজিক সম্পত্তি রক্ষা, সামাজিক সম্পত্তি রক্ষা, সে তার সামাজিকতা বজায় রাখতে পারবে, সমাজের সকল শ্রেণীর মানুষের সাথে মেলামেশা করতে পারবে সহজে, যেহেতু তার অর্থ আছে। যেমন অনেকেই কিন্তু মুদ্রার কারণে বা অর্থের কারণে সবার সাথে যোগাযোগ করতে পারে না, সবার সাথে কী করতে পারে না, যোগাযোগ করতে পারে না। আমরা এখন দেখব হচ্ছে মনস্তাত্ত্বিক কার্যাবলী। মনস্তাত্ত্বিক কার্যাবলী, যেমন যার অর্থ থাকবে তার মনের অবস্থা কি থাকবে সেটা হচ্ছে মনস্তাত্ত্বিক কার্যাবলী। যেমন তার আত্মবিশ্বাস বাড়াবে, যে যার হাতে টাকা আছে তার দেখবে যথেষ্ট আত্মবিশ্বাস থাকবে, যে ওই অর্থ কিন্তু একটা আত্মবিশ্বাসের বড় উপায়, এটা একটা বড় বিষয়। এই দুনিয়ার বুকে এই অর্থ এমন একটা জিনিস, মুদ্রা মানে অর্থ এমন একটা জিনিস যেটা তোমাকে আত্মবিশ্বাস যোগাবে, এটা অন্য কোনো কিছু দিয়ে পাবা না। এই অর্থ, যেমন যার হাতে অর্থ সে দেখবা চলাফেরা, আচার ব্যবহার, চাল চলন, প্রত্যেকটা জায়গায় ও একটা আত্মবিশ্বাসের সাথে কাজটা করতে পারবে। আর যার কিন্তু অর্থ বা মুদ্রা ওই পরিমাণে থাকবে না, তার কিন্তু কোনো সময় কি করবে না, আত্মবিশ্বাস কাজ করবে না। এরপর হচ্ছে মনোবল বৃদ্ধি। কি বৃদ্ধি? মনোবল বৃদ্ধি। তার মনোবল অনেক বেশি বৃদ্ধি পাবে।
সর্বশেষ হচ্ছে মনকে উৎফুল্ল রাখে। অর্থ কিন্তু মুদ্রা কিন্তু মনকে কি রাখে? উৎফুল্ল রাখে, যে একদম সে মন খুলে কাজ করতে পারে, মনকে কি রাখে? উৎফুল্ল রাখে। তার আত্মবিশ্বাস বাড়ায়, মনোবল বৃদ্ধি করে, মনকে উৎফুল্ল রাখে। আত্মবিশ্বাস বাড়ায়, মনোবল বৃদ্ধি, মনকে উৎফুল্ল রাখে। আত্মবিশ্বাস বাড়ায়, মনোবল বৃদ্ধি, মনকে উৎফুল্ল রাখে। আত্মবিশ্বাস বাড়ায়, মনোবল বৃদ্ধি, মনকে কি রাখে? উৎফুল্ল রাখে। আশা করি সম্পূর্ণটা তুমি বুঝতে পেরেছো। এখন আমরা দেখব হচ্ছে যে অর্থের অর্থনৈতিক গুরুত্ব। অর্থের কি গুরুত্ব? অর্থনৈতিক গুরুত্ব। দেখো অর্থের অর্থনৈতিক গুরুত্ব মানে অর্থনৈতিক কি কি গুরুত্ব আছে, যে অর্থের অর্থনৈতিক গুরুত্ব মানে অর্থনৈতিক গুরুত্ব, যে অর্থের ক্ষেত্রে কোন ধরনের অর্থনৈতিক গুরুত্ব আছে, যে অর্থ অর্থনৈতিকভাবে কি কি কাজে লাগে। আমরা যদি একটু দেখি, প্রথমে এক নম্বর হচ্ছে উৎপাদন। এক নম্বর কি আছে? উৎপাদনের কাজে লাগে। এক নম্বর কিসের কাজে লাগে? উৎপাদনের কাজে লাগে। যেমন যে কোনো জিনিস উৎপাদন করতে গেলে তোমার কিন্তু পর্যাপ্ত অর্থের প্রয়োজন হবে, তার মানে অর্থের অর্থনৈতিক কার্যাবলীর প্রথমটা হচ্ছে উৎপাদনে। দুই নম্বর হচ্ছে বিনিময়ে কাজে লাগে। কিসে? বিনিময়ে। তিন নম্বর হচ্ছে বন্টনে। যেমন তুমি যে ওই যে শ্রমিককে মজুরি দিবা, তারপর সংগঠনের জন্য মুনাফা দিবা, তারপর ঋণের জন্য সুদ দিবা, এই সবগুলোতে বন্টনের কাজে কি লাগে তোমার হচ্ছে। আর তুমি যে জমির জন্য খাজনা দিবা, বন্টনের ক্ষেত্রে কি লাগবে? অর্থ লাগবে। এরপর হচ্ছে বুক করার জন্য অর্থ লাগবে। তার মানে প্রথম চারটা একই সূত্রে গাঁথা, একটু জাস্ট একটু এক নজরে বলে ফেলো। দেখো উৎপাদন, বিনিময়, বন্টন, বুক, উৎপাদন, বিনিময়, বন্টন, বুক, উৎপাদন, বিনিময়, বন্টন, বুক, উৎপাদন, বিনিময়, বন্টন, বুক, উৎপাদন, বিনিময়, বন্টন, বুক। এগুলো কিন্তু পরীক্ষায় প্রত্যেকটা লাইন দুই লাইন দুই লাইন করে ব্যাখ্যা করে লিখতে হবে। এরপর হচ্ছে মূল্যের পরিমাপক। কিসের পরিমাপক? মূল্যের পরিমাপক। যে কোনো কিছু তুমি মূল্য দিয়ে পরিমাপ করতে পারবা। এরপর হচ্ছে সঞ্চয় সুবিধা, সঞ্চয় করতে পারবা। এরপর হচ্ছে ঋণের সুবিধা, ঋণ নিতে পারবা, মুদ্রা বা অর্থের ঋণ নিতে পারবা। মূল্য স্থানান্তরের ক্ষেত্রে সুযোগ সুবিধা আছে। ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে ব্যবসা বাণিজ্য মুদ্রাবিহীন কি কখনো সম্ভব? মানে অর্থবিহীন কি কখনো ব্যবসা বাণিজ্য সম্ভব? কখনোই সম্ভব না। মুদ্রাবিহীন অর্থবিহীন কখনোই কি সম্ভব না, যে ব্যবসা সম্ভব না। তার মানে উৎপাদন, বিনিময়, বন্টন, বুক, মূল্যের পরিমাপক, সঞ্চয় সুবিধা, ঋণের সুবিধা, মূল্য স্থানান্তরের ক্ষেত্রে, ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে প্রতিটা বিষয় কিন্তু গুরুত্বপূর্ণ ব্যবসায়ের ক্ষেত্রে। আশা করি তোমরা সম্পূর্ণটা বুঝতে পারবা, এক্ষেত্রে তোমাদের জটিলতা হবে না। সো এটা তোমাদের ক্ষেত্রে খুব বেশি কঠিনও হবে না আশা করছি আর কি। আচ্ছা, এরপর আমরা যেটা